আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি জানেন আপনার ইমো, আপনার মেসেঞ্জার, আপনার হোয়াটসঅ্যাপ অন্য কোনো ফোনে লগইন আছে কিনা? আপনি কিভাবে চেক করবেন? বর্তমানে কিন্তু আমাদের কাছে সবচেয়ে জনপ্রিয় তিনটি মাধ্যম হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার। এখন যদি আপনার মেসেঞ্জারে আপনি যার সাথে কথা বলছেন, অন্য কেউ যদি আপনার মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপটি লগ ইন করে তারা দেখতে পায়, তখন কিন্তু আপনার প্রাইভেসিগুলো পাবলিশড হয়ে যাবে। তো আপনি কিভাবে চেক করবেন আপনার ইমো, আপনার মেসেঞ্জার, আপনার হোয়াটসঅ্যাপ অন্য কেউ ব্যবহার করছে কিনা তাদের ফোন থেকে? তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি যেখানে চলে যাবেন আপনার ইমো অথবা মেসেঞ্জারে। তো আমি চলে যাচ্ছি আমার ইমোতে। প্রথম ইমো দিয়ে আপনাদেরকে দেখাই। তারপর আপনারা কি করবেন, ইমোতে আসার পরে উপরে কিন্তু আপনাদের ইমোর আইকনটি শো করবে। আপনারা আপনার ইমোর আইকনের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে ম্যানেজ ডিভাইস, আপনারা ম্যানেজ ডিভাইসে ক্লিক করবেন। ম্যানেজ ডিভাইসে ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন আপনার ইমোটা যদি অনেকগুলো ফোনে শো করে তাহলে দেখেন এখানে অনেকগুলো ফোন শো হবে। দেখেন আমার এখানে দুইটি ফোন রয়েছে, এটা কিন্তু আমার একটি ফোন, এটা হলো আমার আরেকটি ফোন, ঠিক আছে। এখন আপনি যদি মনে করেন যে আপনার ইমোটি অন্য কোনো ফোনের লগইন আছে, তারপর এটা যদি আপনি যদি মনে করেন যে এই ফোনটা তো আমার না, তাহলে আপনি কী করবেন, এই ফোনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি এখান থেকে চেঞ্জ টাস্ক এই অপশনতে ক্লিক করে কিন্তু তাদের ফোন থেকে আপনার ইমোটি ডিলিট করে দিতে পারবেন। ওকে, এখন আপনাদেরকে দেখাচ্ছি মেসেঞ্জার। তো আমি চলে যাচ্ছি আমার মেসেঞ্জারে। মেসেঞ্জারে আসার পরে কিন্তু আপনারা কী করবেন, আপনারা উপরে দেখতে পাবেন এখানে আপনাদের উপরে একটি থ্রি লাইন আইকন রয়েছে, আপনারা সেই থ্রি লাইন আইকনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা কী করবেন, এখান থেকে আপনারা সেটিংসে ক্লিক করবেন। তো আমি এখান থেকে সেটিংসে ক্লিক করছি। সেটিংসে ক্লিক করার পরে কিন্তু আপনারা একদম লাস্টে নিচে আসবেন। আসার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে পাসওয়ার্ড অ্যান্ড প্রাইভেসি, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা এখান থেকে আবারও পাসওয়ার্ড অ্যান্ড প্রাইভেসি এই অপশনের উপরে ক্লিক করবেন। তারপর এখানে আপনারা দেখতে পাবেন এখানে we are you are logging এই অপশনের উপরে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাবেন আপনার মেসেঞ্জারটি যদি অন্য কোনো ফোনে ব্যবহার করা হয় এখানে ফোন বা ফোন শো হবে। দেখেন এখানে স্যামসাং গ্যালাক্সি A03-তে, তারপর এখানে দেখেন স্যামসাং গ্যালাক্সি A2220 5G-তে আমার ফেসবুক মেসেঞ্জারটি লগ ইন করা আছে দুইটি ফোনে, এখানে শো হচ্ছে। ওকে, তো এখন যদি আপনার মনে হয় এই ফোনটি তো আমার না, আপনি চাইলে এখানে ক্লিক করে কিন্তু তাদের ফোন থেকে আপনার মেসেঞ্জারটি ডিলিট করে দিতে পারবেন। ওকে, এখন আমি চলে যাচ্ছি আমার হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে আসার পরে কিন্তু আপনারা সরাসরি চলে যাবেন আপনার হোয়াটসঅ্যাপের উপর একটি থ্রি লাইন আইকন দেখতে পাবেন, আপনারা সেই থ্রি লাইন আইকনের উপরে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে লিঙ্ক ডিভাইস নামে একটি অপশন রয়েছে। আপনারা লিঙ্ক ডিভাইসে ক্লিক করবেন। লিঙ্ক ডিভাইসে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাবেন এখানে আপনার মেসেজ, আপনার হোয়াটসঅ্যাপটি যদি হ্যাক হয়ে থাকে, অন্য কেউ ব্যবহার করে থাকে, তাহলে এখানে সব মানে সিরিয়াল বা সিরিয়াল বা উঠবে, এখানে উঠবে। তারপর আপনি এটার উপরে ক্লিক করে কিন্তু তাদের ফোন থেকে আপনার হোয়াটসঅ্যাপটি ডিলিট করে দিতে পারবেন। তো এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই নিরাপদ রাখতে পারেন আপনার হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমোর সকল তথ্যগুলো। তো আশা করি আজকের ভিডিওটা পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।